আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই বাইকটা হারনেসটা একেবারে পুড়ে আমার কাছে আসলো। তো আসার পর বাইকারের বক্তব্য ছিল, বাইক থেকে যখন ধোঁয়া বের হচ্ছিল উনি বাইকটা রেখে একেবারে পালিয়ে গেল। এটার ব্যাটারি কানেকশনটা ডিসকানেক্ট করার মতো ওনার মন মানসিকতা ছিল না, উনি বাইকটা রেখে একেবারে দূরে পালিয়ে গেছে। ইচ্ছা মতো হারনেসটা জ্বলে পুড়ে যখন শেষ হয়েছে, তারপর ধোঁয়া যখন বন্ধ হলো, তারপর টেলতে টেলতে নিয়ে আসলো আমার কাছে। সবগুলো চেক আপ করে যতটুকু পাওয়া গেল, হারনেসটা পুড়ে যাওয়ার মূল কারণটা কারণটা ছিল পেছনে যে একটা capacitor দেওয়া থাকে, ওই capacitor শর্ট ছিল। এখানে কিছু মেকানিক ভাইদেরও অবদান থেকে যায়।
দিবে না।
ফিউজ বক্সটা একেবারে ফেলে দিয়ে করছে কি, ডাইরেক্ট লাইনটা করে দিছে, যার কারণ শর্ট খাওয়ার সাথে সাথে ওয়ারিংটা পুড়ে যেতে বাধ্য।
এখন
যে কোনো সময় আপনার ফিউজ বক্স ঠিক আছে কিনা এটা ঠিক লক্ষ্য রাখতে হয়, কেননা ফিউজ বক্স ঠিক না থাকলে এ ধরনের সমস্যাগুলো হতে পারে।
এখনো যাবে না।
আপনি হয়তো বাইকটা রেখে পালিয়েও যেতে পারেন ওনার মতো। এরকম পালিয়ে গেলে একটা সময় হয়তো কোনো একটা জায়গায় অগ্নিকাণ্ডও ঘটে যেতে পারে। যে কোনো সময় বাইকের ফিউজ বক্সটা ঠিক জায়গায় রেখে দিতে হবে এবং যদি নষ্ট হয়ে যায় নতুন ফিউজ বক্স অ্যাড করে দিতে হবে। এই ফিউজ বক্স না থাকার কারণে পুরো হারনেসটা পুড়ে গেছে। এই capacitor টাই দায়ী ছিল, এটা নিজে কিছু হয় নাই, পুরো হারনেসটা জ্বালিয়ে দিল। এরপর ভেবেছিলাম অল্পটুকু খুলে কাজটা সেরে ফেলবো, শেষমেশ দেখা গেল আমাকে পুরো হারনেসটাই খুলতে হয়েছে এবং ইঞ্জিন সুইচটাও গেছে, ইঞ্জিন সুইচটাও খুলতে হলো। ইঞ্জিন সুইচটা ফেলে দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমি ফেলে দেই না, এটা রিপেয়ার করে দিলাম। আশা করি চলবে। একেবারে নতুনের মতো করে দিচ্ছি হারনেসটা। এরকম যে কোনো সময় হারনেস খোলার পর উপরে যে কাভারগুলো থাকে, অনেক ভাইরা কাভারগুলো ফেলে দেয়, জাস্ট ট্যাপ দিয়ে পেঁচিয়ে ছেড়ে দেয়। এরকম করবেন না, কাভারগুলো পুনরায় লাগিয়ে দেবেন হারনেসটা যাতে অক্ষত থাকে।
আমি নতুন করে ফিউজ বক্সটা করে দিলাম, যাতে ভবিষ্যতে কখনো এ ধরনের দুর্ঘটনা না ঘটে। এই কাভারগুলো যে কোনো সময় লাগিয়ে দেবেন, এগুলো ফেলে দেবেন না। এগুলো ফেলে দিলে ওয়ারিং সেটটা খুবই দুর্বল হয়ে যায়, খুব দ্রুত এ ধরনের শর্ট হওয়ার আশঙ্কা থেকে যায়। এগুলো লাগিয়ে দিলে মোটামুটি নিরাপদ। যে কোনো সময় এগুলো এভাবেই লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এই কাপড়ের কাভারটা পর্যন্ত জ্বলে একেবারে, পেছনের দিকটা দেখেন কি অবস্থা, একেবারে পুড়ে গেছে। ওকে, সব ঠিক আছে, ধন্যবাদ।